লক্ষ লক্ষ যে মানুষগুলো উপস্থিত হয়েছে, শুধু যুবকরা এসেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমাদের মোহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, তিনি আগামী নির্বাচনের জন্য তিনি পিআর পদ্ধতি অর্থাৎ আনুপাতিক হারে নির্বাচন চান। আমরা সারা বাংলাদেশ থেকে আমরা পীর সাহেবের কথা মতো আমরা সেটাকে সমর্থন জানিয়েছি এবং আমরা দেশবাসী এটা চাই। ইতিমধ্যে দেখছেন সমস্ত রাজনৈতিক দল তারা কিন্তু আনুপাতিক নির্বাচন চায় এবং আনুপাতিক নির্বাচন যদি হয় তা স্বৈরাচার কখনো আর ফিরে আসা সম্ভব নয়। বিশেষ করে স্বৈরাচার উদ্ঘাটনের যে একটা ভূমিকা ছিল, এখানে পীর সাহেব চরমোনাইর যে বাহিনী, এটা গত পাঁচই আগস্ট আপনারা দেখেছেন পত্রপত্রিকায়, ইলেকট্রনিক মিডিয়ায়, প্রিন্ট মিডিয়া, সমস্ত মিডিয়ার ভিতরে এটা আছে। আমাদের পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে ব্যাপকভাবে স্বৈরাচার বিরোধী আন্দোলনের জন্য আমরা কাজ করেছি। আমরা শুধু স্বৈরাচার বিরোধী না, যে কোনো রাষ্ট্রীয় দ্রোহ, যে কোনো রাষ্ট্রের বিপক্ষে যে কোনো কাজ করা হলে, দিন ইসলামের বিপক্ষে কোনো কাজ করা, সবার পক্ষে আমরা ইতিপূর্বে ছিলাম, বর্তমানেও আছি, সামনে ইনশাল্লাহ থাকবো। সবাইকে যুব কনভেনশন, পঞ্চম জাতীয় যুব কনভেনশন, ইসলামী যুব আন্দোলন ঢাকা মহানগর আওতাধীন ভাসানটেক থানা শাখার পক্ষ থেকে দেশবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই যে স্বৈরাচারী সরকারের আমলে তো আপনাদের উপরে অনেক নির্যাতন নিপীড়ন করেছিল, এখন কি ছাত্রলীগকে কিন্তু নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, পরবর্তীতে যদি স্বৈরাচারী সরকারের দল আবার ফিরে আসতে চায় বা নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, সেই জায়গা থেকে আপনাদের দল থেকে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হবে?
আসলে বিষয়টা তো এটা কেন্দ্র নির্ধারণ করবে, তবে পৃথিবীর ইতিহাসে কখনো স্বৈরাচার ফিরে আসতে দেয়নি, আর আমরা বাংলাদেশে স্বৈরাচার কখনো ফিরে আসতে দেব না। আমাদের আমির যদি নির্দেশনা দেয়, আমাদের সর্বোচ্চ শক্তি ব্যয় করে আমরা স্বৈরাচারীকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
হ্যাঁ, আবার ঠিক।
আচ্ছা, আপনার কাছ থেকে একটু জানতে চাই, আপনি।